খুদে চাল দিয়ে খিচুড়ি রান্না করছি। বুটের ডাল দিয়েছি, মশারির ডাল দিয়েছি, খেসারির ডাল দিয়েছি আর আলু দিয়েছি। এখন এই যেটা এখন একদম সবগুলো মশলা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মাংস মশলা, তারপরে সয়াবিন তেল দিয়েছি। ওঠানোর আগে সরিষার তেল দিয়ে নিব। এটাকে ভালো করে কষিয়ে নিব, কষিয়ে নিব। আমি রাইস কুকারে রান্না করছি, কারণ জানেন তো আমাদের ঢাকা শহরে গ্যাসের অনেক প্রবলেম হয়। তো আমি এখন এভাবেই রান্না করব। দেখেন চালগুলো একদম গুঁড়া গুঁড়া। তো আমার বেশিক্ষণ লাগবে না, কারণ আমি গরম পানি দিয়ে দিব। আমার রান্না বড় জোর বিশ মিনিটের মতো লাগবে। আমি গরম পানি দিয়েছি, তাড়াতাড়ি যেন আমার রান্নাটা হয়ে যায়। এই খিচুড়ির সাথে আমার ডিম ভাজি করবো আর চাপা শুটকি দিয়ে খাবো। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। তারপর আস্তে আস্তে আমার খিচুড়িটা হয়ে যাবে। আর খিচুড়িটা হলেই, বৃষ্টির দিন মানেই খিচুড়ি।